জল ভরা এক পুকুরের ধারে বাস করত এক সবুজ ব্যাঙ। তার নাম ছিল ট্যাপা। সে খুব দুশ্চরিত্র ছিল না, তবে নিজের গায়ের রং আর কদাকার চেহারা নিয়ে সবসময়ই খুবই হতাশ থাকত। একদিন সে জলজ ফুলের পাশে উড়ে আসা এক রঙিন প্রজাপতিকে দেখে আফসোস করে বলল, তুমি কত সুন্দর, রঙিন, হালকা, আর আমি একটা বাজে দেখতে লাফালাফি করা প্রাণী। প্রজাপতিটি হেসে বলল, তুমি জানো ট্যাপা, আমি একসময় ছিলাম একটা সাধারণ শুঁয়োপোকা। সবাই আমাকে এড়িয়ে চলতো, কিন্তু আমি সময় নিয়েছি, ধৈর্য ধরেছি আর নিজেকে বদলেছি। ব্যাঙ বিস্মিত হয়ে বলল,